বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নামক রাষ্ট্রের অভ্যুদয়ের চুয়ান্নতম বার্ষিকীতে জাতির বীর সন্তানদের ফুলেল শ্রদ্ধা জানিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চব্বিশের জুলাই অভ্যুত্থানের পথ ধরে তরুণ প্রজন্ম এখন স্বপ্ন দেখছে বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণের। এবারের স্বাধীনতা দিবসে ঝরছে সেই দৃপ্ত প্রত্যয়। নূর মোহাম্মদ ভূঁইয়ার রিপোর্টে বিস্তারিত।
পাকিস্তানি শোষণ বঞ্চনার শৃঙ্খল ভেঙে লাল সবুজের পতাকা উড়িয়ে স্বাধীন স্বদেশ বিনির্মাণে চুয়ান্নতম বার্ষিকী পালন করছে বাংলাদেশ। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার প্রথম স্বাধীনতা দিবস উদযাপন করছে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকার। সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে প্রথমে শ্রদ্ধা জানান রাষ্ট্রপ্রধান। এর কিছুক্ষণ পরে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। রাষ্ট্রপতি শ্রদ্ধা নিবেদনের পর্ব শেষে স্মৃতিসৌধ এলাকায় আসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তাকে স্বাগত জানান মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম সহ পুরো উপদেষ্টা পরিষদ। শহীদদের স্মৃতিতে ফুলেল শ্রদ্ধা অর্পণ শেষে স্মৃতিসৌধের বেদিতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন প্রধান উপদেষ্টা। এ সময় রাষ্ট্রীয় সালাম প্রদর্শন এবং বিউগলের করুণ সুর তোলেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। শ্রদ্ধা নিবেদনের পর প্রধান উপদেষ্টা স্মৃতিসৌধের পরিদর্শন বইতে স্বাক্ষর করেন। ভিআইপিদের শ্রদ্ধা জানানোর পর জাতীয় স্মৃতিসৌধ খুলে দেওয়া হয় সবার জন্য। পতাকার ফুল হাতে জনতার ঢল নামে শ্রদ্ধা প্রাঙ্গণে। Noor Mohammad Bhuiyan, Asian tele.